আমাকে ডাকবেন, এর অর্থ হবে কাল্লিম, আনা কাল্লিম। আপনি যখন রেডি হবেন, লাম্মান ইনতা জায়েজ। আমি ঘুমাচ্ছিলাম, এর অর্থ হবে আনাকুল নোম, আনাকুল নোম। আপনি আমার কাছ থেকে দূরে থাকুন, হালিক বাদ মিনি। সে আগেই নিচে নেমে গেছে, এর অর্থ হবে হুয়া নাজ্জেল মিন তাওয়াল ওয়াল। কখনো কখনো আমি বিষয়টি ভুলে যাই, এর অর্থ হবে আলিয়ন ইনসা হাজ্জাল মজুদ। অফিস, এর অর্থ হবে মক্তাব। আমি আসছি, এর অর্থ হবে আনা ইজি। এক সপ্তাহ পরে, এর অর্থ হবে বাদ ওয়াহেদ ইউ ইজবু। আমার শরীর ভালো লাগছে না, আনা জিমস তাবান। সামনে অনেক বিপর্যয়, গিদ্দাম ফি হাতরা। তোমার কি চাই, এর অর্থ হবে ইনতা আবগা ফি শাই। আমি বাথরুম থেকে এসেছি, এর অর্থ হবে আনা সউই হাম্মাম বাদ ইজি। দেখ, আমি তোমাকে আগেই বলেছি, এর অর্থ হবে শুফ আনা কালমতুল গবল। আচ্ছা, এর অর্থ হবে তাইব। এখন তুমি কি চাও, এর অর্থ হবে আলহিন এ সাবগা ইনতা। রশিদ, এর অর্থ হবে ফাতুরা। আমি চাই, এর অর্থ হবে উরিদু। খাদ্য পরিবেশন করো, এর অর্থ হবে নাদিল। খাবারের হোটেল, এর অর্থ হবে মাতাম। তেতা, এর অর্থ হবে যৌবন। ডান, এর অর্থ হবে ইয়ামিন। বাম, এর অর্থ হবে ইয়াসাপ ইয়াসার। কাছাকাছি, এর অর্থ হবে কারিব। বেশি, এর অর্থ হবে জিয়াদা। ভিন্ন বিভিন্ন, এর অর্থ হবে মুখতালিফ। বিপরীত, এর অর্থ হবে মোকাবিলাহ। কাজটি শেষ করতে পারিনি, এর অর্থ হবে মা আকদার খালাস আল তা। দয়া করে ফোন করো, এর অর্থ হবে বিল্লাহি তাল তাসেল। ভাষা, এর অর্থ হবে লুগা। আমি মনে করি, এর অর্থ হবে আতামান্না। আরও কিছু আছে, এর অর্থ হবে ফি শাইতানি। পেঁয়াজ, এর অর্থ হবে বাসাল। কিসমিস, এর অর্থ হবে জাব্বি। খুরমা, এর অর্থ হবে তামার। চিনি, এর অর্থ হবে সুখার।
মুরগি, এর অর্থ হবে দিজ্জাজ। মাছ, এর অর্থ হবে সামাক। তেল, এর অর্থ হবে জাইত। মাংস, এর অর্থ হবে লাহাম। ডিম, এর অর্থ হবে বাইদান অথবা বাইদা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে পেজটিকে লাইক করে দিবেন। প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।